প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন আশা করি, এবং ভিডিওতে ডেঙ্গু নিয়ে যে বিষয়টি এখন যে মানুষের মনে কিন্তু দাগ কাটছে এবং মানুষ রিসেন্টলি যে রোগগুলোর মধ্যে যে বা যে ডিজিজগুলোর মধ্যে ভুগছে, সেটি কিন্তু ডেঙ্গুর একটি প্রভাব কিন্তু বাংলাদেশে এখন বিরাজ করছে। এবং আমরা এই গতকালের নিউজে যে বিষয়টি জানলাম যে ডেঙ্গুতে শিশুসহ তিনজনের মৃত্যু এবং হাসপাতালে ভর্তি হয়েছে চারশো পঁচিশ জন। কিন্তু এই ডেঙ্গুর বিষয়টা কিন্তু প্রতি সবসময় আমাদের দেশে আছে, কিন্তু মাঝে মাঝে এই জিনিসটা কিন্তু প্রকট আকারে বাংলাদেশে হাজির হয়। আসলে এর দায় বা দায়িত্ব বা যে প্রতিষ্ঠানগুলো বা যে সেক্টর এখানে এইসব রোগীদের ট্রিটমেন্ট দিবে, আসলে তাদেরই বা কতটা মানে দক্ষতা তাদের আছে বা দক্ষতার জায়গা থেকে থাকার ফলেও কতটা তাদের সীমাবদ্ধ আছে কিনা বা কতটুকু এই রোগীদের সেবা করতে পারে বা সঠিক সময় চিকিৎসার যে ব্যবস্থা এটি কতটাই তা তারা করতে পারছে। তো এই বিষয়গুলো যদি আমরা সামনে নিয়ে আসি, আমি একজন সাধারণ ব্যক্তি হিসাবে জাস্ট একটু সিম্পল আলোচনা করছি, অথবা এটি কারো নীতিগত সিদ্ধান্ত বা কোনো আপনি জটিল কিছু না যেটি আপনার গায়ে লেগে যাবে কারো বা তথ্যটা বা এই ভিত্তিটা কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এরকম আমি মনে করি না। তো সে বিষয়ে জাস্ট সচেতনতার জন্য বিষয়গুলো আপনাদের একটু জেনে রাখি এবং আপনি সচেতন হন বা আপনি এদেশে যেহেতু বসবাস করেন, আসলে আপনি কতটা কতটুকু চিকিৎসা এদেশে পাচ্ছেন বা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে চিকিৎসা খাতটা কতটুকু উন্নত, এই বিষয়গুলো কিন্তু আপনি জেনে কিন্তু এটি নিজেকে যেন আপনার ডেঙ্গু না হয় এই ফিলটা কিন্তু আপনার থাকতে হবে। এবং ডেঙ্গু যদি আপনার ফ্যামিলির কাউ হয় সেটির ব্যবস্থাপনার বিষয়টিকেও কিন্তু আপনি জেনে রাখা উচিত। তো ডেঙ্গুর বিষয়গুলো একটু আমরা জেনে আসি। যে আপনার ডেঙ্গুতে আক্রান্ত হয় দেশে চব্বিশ ঘন্টায় প্রায় শিশুসহ তিনজন মারা গেছে এবং এডিস মশার যে আক্রমণে যে ডেঙ্গু হয় এই ডেঙ্গুর ফলে কিন্তু চারশো পঁচিশ জন ভর্তি হয়েছে। আমরা যেটা দেখলাম যে স্বাস্থ্য অধিদপ্তরের ইমার্জেন্সি সেক্টর থেকে যে বিষয়টি তথ্যটি শেয়ার করা হয়েছে, তো চলতি বছর অর্থ বছর এ পর্যন্ত কিন্তু ডেঙ্গুতে মৃত্যু হয়েছে প্রায় একান্ন জনের, হাসপাতালে ভর্তি হয়েছে তেরো হাজার একশো অষ্টাশি জন। এখানে একটি ছোট্ট বিষয় আপনাদেরকে মনে করিয়ে দেই, একান্ন জনের সংখ্যা ডেঙ্গুতে মৃত্যু কিন্তু অনেক বড় একটি ঘটনা। আসলে এই একান্ন জনের জীবনে এই ডেঙ্গু নিয়ে যে মৃত্যু হয়েছে, প্রতিটা মৃত্যুর মধ্যে কিন্তু এই ডেঙ্গুর যে বিষয় বা ডেঙ্গুর যে ক্ষতি, ফ্যামিলির যে ক্ষতি বা ডেঙ্গুতে সে কেন মারা গেল, কি কারণে মারা গেল, কোন জায়গায় ঘাটতি ছিল, এই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে। এই একান্ন জনের মৃত্যুর কারণ কিন্তু একান্ন রকমই হতে পারে এবং এই একান্ন জনের মৃত্যুর কারণের প্রেক্ষাপট কিন্তু এক হাজার বিষয় হতে পারে। সিম্পল যদি একটি রোগীর কথা চিন্তা করি, একটা রোগী ডেঙ্গুতে আক্রান্ত হলো, এই রোগীটি আপনার হয়তো তার সে টেস্ট করতে দেরি হয়ে করেছে যে তার ডেঙ্গু হয়েছে, বা তার ব্লাডে যে সিবিসি করার ফলে তার প্লাটিলেট কমছে, সে গুরুত্ব দিচ্ছে না, বা তার প্লাটিলেট কমার ফলে এমন একটি পর্যায়ে গেল তার হসপিটালে যাওয়ার সময়টুকু সে পাচ্ছে না, বা এই প্লাটিলেট কমার ফলে তাকে যে হসপিটালে ভর্তি হবে এই সচেতনতা কিন্তু তার মধ্যে তৈরি করতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে। পাশাপাশি এই ডেঙ্গু রোগীর যে চিকিৎসা ট্রিটমেন্ট করবে, প্রাথমিক অবস্থায় ধরেন একজন ব্যক্তির ডেঙ্গু হলো, এই ডেঙ্গু নিয়ে ওই ব্যক্তিটি কোথায় যায়? মূলত ইমার্জেন্সিতে যায়। এখন ইমার্জেন্সি বাংলাদেশের প্রতিটা হসপিটালের ইমার্জেন্সি এটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কারণ রোগীর প্রাথমিক ট্রিটমেন্টটাই হয় এখানে। এবং এই ইমার্জেন্সির যে বিষয়টি, এখানে যে ডক্টরগুলো থাকে, সব সকল হসপিটালের ইমার্জেন্সির ডক্টর কিন্তু এক এক রকম হয়, এক এক ক্যাটাগরির হয়, এক এক ধারণার হয়, এক এক চিন্তা ভাবনার হয়, এক একটি দক্ষতার হয় বা এক এক রকমের হয়। তার ট্রিটমেন্ট করার দক্ষতা কতটুকু, সেটা ম্যানেজমেন্ট করার দক্ষতা কতটুকু, এই বিষয়গুলো কিন্তু সেখানে গুরুত্ব দেওয়া উচিত। এবং সে যদি এই পেশেন্টটা মূলত ডেঙ্গুর ফলে মানুষের বডিতে যে ফ্লুইড লস হয়, লস হওয়ার ফলে প্লাটিলেট কমে যায়, আসলে এটি কত তাড়াতাড়ি ট্রিটমেন্ট করলে রোগীটাকে রিকভার করে তার জীবনটাকে বাঁচানো যায় কিনা, এই ম্যানেজমেন্টের যে সময়টুকু এটি ওই ইমার্জেন্সি ডক্টর আসলে এটা ফিল করছে কিনা বা সেই বিষয়টি জানে কিনা বা এটি তার জানার মধ্যে এটি ম্যানেজমেন্ট করার দক্ষতার তার কতটুকু আছে, বিশেষ করে এই ডেঙ্গু রোগীগুলোর ক্ষেত্রে। এবং ডেঙ্গু রোগীর যে মৃত্যুর যে বিষয়গুলো নানাভাবে যে জড়িত, যে কেন একটা রোগীর ডেঙ্গু হলো, এখানে তার কি করার ছিল, ডেঙ্গু যেন না হয়, ফ্যামিলি ফ্যামিলি কতটুকু এ বিষয়ে সচেতন ছিল, এবং ডেঙ্গুর যে ম্যানেজমেন্ট কত তাড়াতাড়ি করতে হবে, বা হসপিটালে যারা আছে ভর্তির পরে যে ডেঙ্গু রোগীর যে ম্যানেজমেন্ট তারা সেটি সঠিক প্রপারলি পাচ্ছে কিনা, বা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় হসপিটাল টু হসপিটাল কিন্তু ভ্যারি করে। আসলে আপনি কোন হসপিটালে ভর্তি হচ্ছেন সেখানকার ব্যবস্থাপনা এবং সেখানকার দক্ষতা, নার্স, ডক্টর, হসপিটাল ম্যানেজমেন্ট এখানে কতটা দক্ষতার পরিচয় দিয়ে আপনার রোগীটাকে রিকভার করে নিয়ে আসতে পারলো, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ থেকে গুরুত্বপূর্ণ আপনার রোগীর জন্য, আপনার রোগীর জীবনের জন্য এবং আপনার সকল ক্ষেত্রে আপনার চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তো এই বিষয়টি কিন্তু আমরা আরও তো স্বাস্থ্য অধিদপ্তর আরও একটি বিষয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টা ডেঙ্গুতে একশো বিশ জন বরিশাল বিভাগের সিটি কর্পোরেশনের বাইরে এলাকাগুলো থেকে এটি কিন্তু তারা শনাক্ত করেছে এবং চলতি মাসে পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে দুই হাজার প্রায় দুই হাজার আটশো বিরানব্বই জন এবং মারা গেছে নয় জন। এর এভাবে সরকারি বেসরকারি হাসপাতালগুলো সব মিলায় যদি আমরা ডেঙ্গু রোগ ভর্তি আছে প্রায় এখনকার সময় এক হাজার একশো একান্ন জন। এর মধ্যে ঢাকায় ভর্তি আছে প্রায় তিনশো ছিয়াশি জন, বাকি নয়শো একষট্টি জন ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে কিন্তু ভর্তি আছে। আমরা যদি স্বাস্থ্য অধিদপ্তরের আরেকটি চলতি বছরের জানুয়ারি জানুয়ারিতে এক হাজার একশো একষট্টি জন, ফেব্রুয়ারিতে তিনশো চুয়ান্ন জন, মার্চে তিনশো ছত্রিশ জন, এপ্রিলে সাতশো এক জন, মেতে এক হাজার সাতশো সাঁইত্রিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে এবং এদের মধ্যে কিন্তু তেরো জন মারা গিয়েছিল এই সময়েরগুলো সেই সময়ের মধ্যে। তো ডেঙ্গু বিষয়ে অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে, এই বিষয়টা অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। আসলে ডেঙ্গু নিয়ে সচেতন থাকা উচিত, কারণ এই জীবন নাশের এই ঘটনা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সিম্পল হলেও কিন্তু আপনার ফ্যামিলির জন্য মর্মান্তিক একটি বিষয়।